নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সোমবার হাইকোর্টে অভয়া মামলার শুনানি ওঠার পর একাধিক প্রশ্নের সম্মুখীন হয়েছে কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। বারবার করে অভয়ার যখন তদন্ত চলছে, তদন্ত পর চার্জশিট জমা পড়েছে, সেখানে সিবিআই এর ভূমিকা কিন্তু আন্ডার স্ক্যানার। শিয়ালদা আদালত সিবিআই এর যে তদন্ত তাতে একেবারে খুশি নন। তারা পরিষ্কার বলে দিয়েছিল পর্যন্ত যে কলকাতা পুলিশ যে তদন্ত করেছে সিবিআই তাতেই শিলমোহর দিয়েছে, তারা খুব একটা তদন্ত আর তারপরে নিজেদের মতে এগোয়নি। এবং সিবিআই এর যে এই অভয়ায় যদি তদন্তকারী অফিসার সীমা পাহুজা, তার ভূমিকা নিয়েও কিন্তু আদালত প্রশ্ন তুলেছে, কারণ সীমা পাহুজা নিজে আরজি করে যাননি পর্যন্ত। এই অবস্থায় আজকে যে প্রশ্নটা আমরা তুলতে চাই, যে যেভাবে সিবিআই আজকে প্রশ্নের সম্মুখীন হলো, সেক্ষেত্রে আইও হিসাবে সীমা পাহুজাকে রেখে এই প্রশ্নের কি কোনো উত্তর পাওয়া যাবে বা এই তদন্ত কি আজকে এগোবে? চলুন আজকে আমরা দেখি হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি ঠিক কি কি প্রশ্ন আজকে তুললেন। তিনি যেটা বললেন, এটা কি গণধর্ষণ নাকি তথ্য প্রমাণ লোপাট? এই তদন্তে কোথাও গিয়ে কি আপনাদের মনে হয়েছে এটা গণধর্ষণের ঘটনা? কোন কোন ধারায় চার্জ গঠন করা হয়েছে? সাজাপ্রাপ্ত ব্যক্তি কি একমাত্র অভিযুক্ত? তদন্ত ঠিক কতদূর এগিয়েছে? এই প্রশ্নগুলো আজকে কিন্তু তারা সিবিআই এর কাছে জানতে চাইছেন এবং শুক্রবার দিন কেস ডায়েরি সমেত সিবিআইকে হাজিরা দিতে বলা হয়েছে। এখনো পর্যন্ত আমরা কি দেখেছি যে তদন্তে সঞ্জয়কেই একমাত্র অপরাধী সাব্যস্ত করেছিল সিবিআই। এর সাথে বাদবাকি তারা বলেছিল হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, কিন্তু তথ্য প্রমাণ লোপাটের দায়ে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তারা জামিনে ছাড়া পেয়ে গিয়েছে এবং 90 দিনের মধ্যে পর্যন্ত তাদের সাপ্লিমেন্টারি চার্জশিট পর্যন্ত জমা দেওয়া যায়নি। তাই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ দুজনেই এই মামলায় তথ্য প্রমাণ লোপাটের মামলায় তারা কিন্তু জামিন পেয়েছেন। অর্থাৎ সিবিআই এর যাই বলুন, অপদার্থতা বলুন, সিবিআই এর নেগলিজেন্স বলুন, সেটা কিন্তু ফুটে বেরিয়ে আসছে সেখানে। এবং সিবিআই নিম্ন আদালতে যে চার্জশিট জমা দিয়েছে সেখানে কিন্তু সেটা কোথাও গণধর্ষণ বলে কোথাও একবারও সেটা বলাই হয়নি, বরঞ্চ তারা যে গ্রাউন্ডগুলো সাজিয়েছেন সেগুলো আর কি ওই সঞ্জয়ের দিকেই পুরো তার ঘাড়েই পুরোটা ফেলে দিয়েছেন। এই খুনের পেছনে যে ধর্ষণটাই একমাত্র, ধর্ষণের করে তারপরেই খুন, এইটাই সিবিআই এর তদন্তে উঠে এসছে। কিন্তু তার বাবা মা বারবার করে যেটা বলছেন, যেটা আজ আদালতের বাইরে দাঁড়িয়েও তারা বলেছেন যে তার মেয়েকে খুন করা হবে বলেই করা হয়েছে, এর সঙ্গে ধর্ষণটাকে পরবর্তীকালে হয়তো জুড়ে দেওয়া হয়েছে, কারণ তার মেয়ে ওখানে জাল ওষুধের যে কারবার সেটা সে জানতে পেরে গিয়েছিল। তার বাবা মার কথা অনুযায়ী যে ওখানে অনেক জাল ওষুধের ফলে মৃত্যু হয়েছে, যে দু নম্বরই কারবার, তার মেয়ে জানতে পারার ফল বা পরিণতি সেটা হয়েছে এবং সেটা ডাইভার্ট করা হচ্ছে। এবং সেখানে একাধিক যাদের যাদের জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল তাদের জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি সিবিআই, এবং প্রচুর প্রশ্ন তারা বিচারপতিকে তুলে ধরেছেন, বিচারপতিকে দিয়েছেন। এবার স্বাভাবিক এখনো পর্যন্ত সিবিআই বলা যেতে পারে যতটা সাড়া জাগিয়ে শুরু হয়েছিল, সিবিআই হতাশ করেছে বললে খুব কম করে বলা হয়। সিবিআই এর ওপর যে আশা ছিল, যে ভরসা ছিল, যে সিবিআই এই জাস্টিসের দিকে শুধুমাত্র কলকাতা নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা বিশ্ব তাকিয়েছিল, সিবিআই কিন্তু তাতে জল ঢেলে দিয়েছে। এবং সিবিআই আইও সীমা পাহুজা, তাই আদালতের এই যে নজরদারিতে যাতে তদন্ত হয়, ওনার বাবা মা সেটাই চাইছেন, যাতে ডে টু ডে আদালতের তদন্ত মনিটরিং করে, যাতে সিবিআই যে যা খুশি তাই করে যাবে সেটা যেন না করতে পারে। তো জানি না যে সিবিআই এর ওপর আদালত যে সমস্ত প্রশ্ন জানতে চেয়েছে সিবিআইকে সেটা ক্লারিফাই করতে হবে, সন্তোষজনক জবাব দিতে হবে। এখন তাদের মতো করে একটা চার্জশিট তো করে দিয়ে চলে গেছেন, যে চার্জশিটের ওপর কারোর কোনো আস্থা নেই, সিবিআই অফিসার ছাড়া বাংলার মানুষের কোনো আস্থা নেই। এবার সিবিআইকে সেটা প্রমাণ করতে হবে। এবার আসুন দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব অর্থাৎ রাজ্য সরকারের ভূমিকায়। দেখুন, হাতির দুটো দাঁত থাকে, একটা হচ্ছে দেখানোর দাঁত, একটা হচ্ছে খাওয়ার দাঁত। এই রাজ্য প্রশাসনেরও তাই। মুখ্যমন্ত্রী বারবার করে বলে যাচ্ছেন, আমরা চাই তদন্ত হোক, তাড়াতাড়ি হোক, আমরাও তাই জাস্টিস চাই, আমাদের হাতে থাকলে এতক্ষণে ফাঁসি হয়ে যেত, সঞ্জয় একমাত্র অপরাধী বলে তারা সেটা সঞ্জয়ের ফাঁসির জন্য তারা বলা যেতে পারে রাস্তাঘাটে মিছিল করে দাবিয়ে দিয়েছেন। কিন্তু আজকে আদালতে যখন মামলাটা উঠল, রাজ্য সরকারের আইনজীবী কি বললেন? তিনি বললেন, বিশেষ আদালতে আবেদন না জানিয়ে নির্যাতিতার পরিবার কেন হাইকোর্টে এলেন। চার্জশিট শেষ, বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তারপরেও পুনরায় তদন্তের আবেদন কেন? পুনরায় শুনানির কি আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে? এবং 15 দিনের মধ্যে সিবিআই তদন্ত যাতে শুরু করা হয় সে কথা তারা বলেছেন। অভয়ার জাস্টিসে রাজ্য সরকারের এত অসুবিধা কোথায়? যদি আবার শুনানি হয়, আবার যদি তদন্ত ঠিকভাবে পরিচালিত না হয়, সেটা যদি আদালতের মনিটরিংয়ে পরিচালিত হয়, তাহলে রাজ্য সরকারের কি অসুবিধা এসে যায়? আবার শুনানি হলে রাজ্য সরকার কি চায় না যে এটার তদন্ত সঠিকভাবে হোক? বরং তাদের বলা উচিত ছিল আমরা এটা মেনে নিলাম, কিন্তু তারা কিভাবে বলতে পারে যে আবার কেন শুনানি, বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এই আদালত কেন? অর্থাৎ তারা আইনের বলা যেত ঢাল করে তারা এই জাস্টিস, অভয়ের জাস্টিসটাকে এড়াতে চাইছেন। এবার এতদিন ধরে যদি কলকাতা পুলিশের তদন্ত তাদের ঢাল হয়ে থাকে, এবার কিন্তু রাজ্য সরকার ঢাল করবে হচ্ছে সিবিআই এর তদন্তকে। যে সিবিআই সম্পর্কে এরা বারবার করে বলেন যে সিবিআই কি করবে, সিবিআই কোনো তদন্ত শেষ করতে পারে না, এখন রাজ্য সরকারের ঢাল কিন্তু এই সিবিআই। চলুন আমরাও দেখি এই তদন্ত কত দূর এগোয়, কিন্তু আমরা সবাই চাই জাস্টিস পাক। এবং তাতে দুটো প্রশ্ন সব থেকে বড় জায়গা, সীমা পাহুজাকে রেখে কি জাস্টিস দেওয়া সম্ভব, এবং দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকারের ভূমিকা। শুক্রবার দিন আবার যখন সিবিআই কেস ডায়েরি হাজির করবে তখন কিন্তু বোঝা যাবে, এবং তারপর আদালতের মনিটরিংয়ে যদি ডে টু ডে তদন্ত হয় তাহলে কিন্তু অভয়া আবার জেগে উঠবে। জীবিত অভয়ার থেকে মৃত অভয়া কিন্তু রাজ্য সরকারের কাছে আরো বেশি উদ্বেগে, আরো বেশি আতঙ্কের। এবং আবার যদি এই সাপ্লিমেন্টারি চার্জশিটে পুলিশ আধিকারিক একাধিক জনের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আনা হয়, তাহলে কিন্তু যেটা ভাবা হয়েছিল যে অভয়া তদন্ত থেমে গেল, আন্দোলন থেমে গেল, সেটা কিন্তু আবার থাকবে না, আবার কলকাতা জেগে উঠবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।